সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আজকে আমরা এখন বর্তমান আছি আমাদের ব্রয়লার ফার্মে। দেখেন মুরগি শীতের সময় আমাদের পালন করা খুবই কঠিন হয়ে যায় এবং শীতের সময় কিন্তু এখন মুরগি পালন করা হচ্ছে। দেখেন চারিদিকে চারিদিকে একেবারে ঘিরে দেওয়া এবং মাঝখানে মুরগি খাবার খাচ্ছে, পানির পাত্র এখানে দেখেন। মুরগিগুলা কিন্তু এই যে এই মুরগিটা খাবার খাচ্ছে দেখেন। আর বাহিরের অবস্থা দেখেন, এই যে, আর এটা হচ্ছে মুরগির ঘর। খাবার খাচ্ছে। এই যে দেখেন, এই যে এখানে এটা পানি খাচ্ছে এবং এখানে দেখেন পানি খাচ্ছে। এটা হচ্ছে সাদা ভাল্ব দেওয়া রয়েছে। দেখেন।